ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ নামকম। অর্জুন উবাচ। ওম জ্যায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। ওম বিমিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে তদেকং বদ নিশ্চিত্য येন শ্রেয়ঃ প্রাপ্নুয়াম। শ্রীভগবানুবাচ। লোকে হস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ। জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। ওম ন কর্মণামনারম্ভং নৈষ্কর্ম্যং পুরুষোঽশ্নুতে। ন চ সন্ন্যাসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্যকর্মকৃৎ। কার্যতে জ্যাবসঃ কর্ম সর্বপ্রকৃতিজৈর্গুণৈঃ কর্মেন্দ্রিয়াণি সংযম্য য আস্তে মনসা স্মরন্। ওম ইন্দ্রিয়ার্থান্ বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। যস্ত্বিন্দ্রিয়াণি মনসা নিয়ম্য রমতে হ্যর্জুন। ওম কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযুগ্মং অসক্তঃ স বিশিষ্যতে। নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম জ্যায়ো হ্যকর্মণঃ। শরীরযাত্রাপি চ তেন প্রসীদেদকর্মণঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। যজ্ঞার্থাৎ কর্ম নান্যত্র লোকোঽয়ং কর্মবন্ধনঃ। তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গঃ সমাচর। ওম সহ যজ্ঞাঃ প্রজাঃ সৃष्ट्বা পুরূরবাচ প্রজাপতিঃ। অনেন প্রসবিষ্যধ্বম্ এষ বস্তিষ্ঠকামধুক্। ওম দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ। পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরমব্যপ্সথ। ইষ্টান ভোগান হি বো দেবা দাস্যন্তে যজ্ঞভাবিতাঃ। তৈর্দত্তান প্রদায়িভ্যো যো ভুঙ্ক্তেস্তেনৈব সঃ। যজ্ঞাশিষ্টাশিনঃ সন্তো মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ। ভুঞ্জতে তে ত্বঘং পাপা ये পচন্ত্যাত্মকারণাৎ। অন্নাদ্ ভবন্তি ভূতানি পর্জন্যাদন্নসম্ভবঃ। যজ্ঞাদ্ ভবতি পর্জন্যো যজ্ঞঃ কর্মসমুদ্ভবঃ। কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মাক্ষরসমুদ্ভবম্। তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম্। এবং প্রবর্তিতং চক্রং নানুবর্তয়তে হ্যয়ঃ। ওম অঘায়োরিন্দ্রিয়ারামো মোঘং পার্থ স জীবতি। যস্তত্ रतिभिरेव स्यादात्मतृप्तश्च मानवः। ॐ आत्मन्येव स सन्तुष्टस्तस्य कार्यं न विद्यते नैव तस्य कृतेनार्थो न कृतेनेह कश्चन। ॐ न चास्य सर्वभूतेषु कश्चिदर्थव्यपश्रयः तस्मात् सक्तः सततं कार्यं कर्म समाचर। असक्तो ज्याचरन् कर्म परमाप्नोति पुरुषः। कर्मणैव हि संसिद्धिम् आस्थितो जनकादयः लोकसङ्ग्रहमेवापि सम्पश्यन् कर्तुमर्हसि। ॐ यत् यदाचरति श्रेष्ठ तत्तु देवेतरो जनः स यत् प्रमाणं कुरुते लोकस्तत् अनुवर्तते। न मे पार्थास्ति कर्तव्यं त्रिषु लोकेषु किञ्चन। नानावाप्तमवाप्तव्यं वर्त एव च कर्मणि यदि ह्यहं न वर्तेयं जातु कर्मण्यतन्द्रितः। मम वर्त्मानुवर्तन्ते मनुष्य पार्थ सर्वशः। उत्सीदेयुरिमे लोका न कुर्यं कर्म चेदहम्। शङ्करस्य च कर्तस्य मुपहन्यामिमाः प्रजाः। सक्त्वा कर्मण्य विद्वांसो यथा कुर्वन्ति भारत कुर्याद् विद्वानस्तथा शक्त चिकीर्षुर्लोकसङ्ग्रहम्। ॐ न बुद्धिभेदं जनयद् अज्ञानं कर्मसङ्गिनं जोषयेत् सर्वकर्माणि विद्वानुक्तो समाचरन्। प्रकृते क्रियमाणानि गुणैः कर्माणि सर्वशः अहङ्कार विमूढात्मा कर्ताहमिति मन्यते। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ तत्त्ववित्तो महाबाहु गुणकर्म विभागयोः गुणागुणेषु वर्तन्ते इति मत्वा न सज्जते। ॐ प्रकृतेर्गुणसम्मूढाः सज्जन्ते गुणकर्मसु तान् कृष्णविदो मन्दात् कृष्णविन्न विचालयेत्। मयि सर्वाणि कर्माणि सन्न्यस्याध्यात्मचेतसा ॐ निराशीर्निर्ममो भूत्वा युध्यस्व विगतो ज्वरः। ये मे मतमिदं नित्यं मनुतिष्ठन्ति मानवाः श्रद्धावन्तो ह्यनसूयन्तो मुच्यन्ते तेऽपि कर्मभिः। ॐ ये तदभ्यसूयन्तो नानुतिष्ठन्ति मे मतम्। ॐ सर्वज्ञानविमूढास्तान् विद्धि नष्टान् चेतसः सदृशं चेष्टते स्वस्याः प्रकृतिर्ज्ञानवानपि। ॐ प्रकृतिं यान्ति भूतानि निग्रहः किं करिष्यति इन्द्रियेन्द्रियार्थे रागद्वेषौ व्यवस्थितौ तयोर्न वशमागच्छेत् तो येषु परिपन्थिनौ। श्रेयान् स्वधर्मो विगुणः परो धर्मात् स्वनुष्ठितात् स्वधर्मे निधनं श्रेयो परो धर्म भयावहः। अर्जुन उवाच।
ॐ অথ কেন প্রযুক্তোঽয়ং পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি ভাঞ্জেয় বলাদীপনিয়োজিতঃ। শ্রীভগবানুবাচ। ॐ কাম এষ ক্রোধ এষ রজোগুণসমুদ্ভবঃ। মহাশনো মহাপাপ্মা বিদ্ধি নৈমিহ বৈরিণম্। ধূমেনাব্রিয়তে বহ্নির্যথাদর্শমলেন চ। যতৈলেনাবৃতো গর্ভস্তথা তেনেদমাবৃতম্। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা। কামরূপেণ কৌন্তেয় দুষ্প্রাজ্ঞেন চ। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধির্স্বাধিষ্ঠানমুচ্যতে। ॐ এতৈর্বিমোহয়ত্যেষ জ্ঞানম্ আবৃতদেহিনম্। তস্মাৎ ত্বমিন্দ্রিয়াণাদৌ নিয়ম্য ভরতর্ষভ। পাপ্মানং প্রজহিহ্যেনং জ্ঞানবিজ্ঞাননাশনম্। ইন্দ্রিয়াণি পরাণ্যাহুরিন্দ্রিয়েভ্যঃ পরং মনঃ। মনসস্তু পরা বুদ্ধির্যো বুদ্ধেঃ পরতস্তু সঃ। এবং বুদ্ধেঃ পরং বুদ্ধ্বা সংস্তভ্যাত্মনাত্মনা। জহি শত্রুং মহাবাহো কামরূপং দুরাসদম্। ॐ ইতি শ্রীমহাভারতে শতসহস্রায়াং সংহিতায়াং বৈয়াশিক্যাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মযোগ নামকং তৃতীয়োধ্যায় সমাপ্তম্। ॐ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতি তৎসর্বং তৎপ্রসাদ জনার্দনম্। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। তৃতীয় অধ্যায়ের সার সংক্ষেপ। গীতার তৃতীয় অধ্যায় হল কর্মযোগ। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে পার্থ, কর্মযোগ অবলম্বন করো। তুমি যদি কর্মবিহীন হও, তবে তোমার শরীর যাত্রাও নির্বাহ হবে না। তোমার দেহের শ্বাস প্রশ্বাস আপনা আপনি হচ্ছে, তাতে তুমি বাধা দিতে পারছ না। হে পার্থ, তুমি ক্ষত্রিয়, যুদ্ধ করাই তোমার ধর্ম। উত্তরে অর্জুন বলিলেন, তৃতীয় অধ্যায়ে কর্মযোগ লয়ে শুন হে অর্জুন কথা। তৃতীয় অধ্যায়ে কর্মযোগ লয়ে শুন হে অর্জুন কথা। শুন হে অর্জুন কথা, শুন হে অর্জুন কথা।
কর্ম কাকে বলে, জ্ঞানী কাকে বলে, আমাকে বুঝায়ে দাও। কর্ম কাকে বলে, জ্ঞান কাকে বলে, আমাকে বুঝায়ে দাও। হে প্রভু, তোমার উত্তর শুনিবার জন্য আমার চিত্ত বড়ই ব্যাকুল হইয়াছে, আমাকে আশার বাণী শোনাও প্রভু। প্রাণের কৃষ্ণ আমার, যে পথে আমার মঙ্গল হইবে সে পথটি দেখায় দাও। যে পথে আমার মঙ্গল হইবে সে পথটি দেখায় দাও। তখন শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, জ্ঞানীদের জ্ঞান এবং কর্মীদের কর্ম দুটোই অতি উত্তম, তবে এক একজনের এক একটিতে অধিকার। তাই অর্জুন আবার বলছেন, নিষ্কাম কাকে বলে, সকাম কাকে বলে, আমাকে বুঝায়ে দাও। প্রাণের কৃষ্ণ আমার, এ দুটি কথা জিজ্ঞাসিল পার্থ, শ্রীকৃষ্ণ বুঝায়ে বলে। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, কামনা বাসনা ত্যাগ করিয়া কর্মফল ভগবানে অর্পণ করিয়া যে কর্ম করা হয় তাকেই নিষ্কাম কর্ম বলে। ভগবান অর্জুনকে আরও বললেন, এই প্রাণ কর্মকেই সদ্গুরু কর্তৃক সংশোধন করে তার গতি ঠিক করে নিলেই প্রাণায়াম হয়। হে পার্থ, এই প্রাণায়াম হতে জ্ঞান যোগের অধিকারী হও। যিনি এইরূপ যোগযুক্ত তিনি অচিরেই ব্রহ্মপ্রাপ্ত হন। অর্জুন বললেন, মানুষ পাপ করে কেন? তার পাপের অর্থই বা কি? তা আমাকে স্পষ্ট করে বলো প্রভু। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে পার্থ, কাম ও ক্রোধ দুটি হচ্ছে দুর্জয় রিপু। রজগুণ হইতে তাদের উৎপত্তি। কাম হল জ্ঞানীর চিরশত্রু, ইহা জ্ঞানীর জ্ঞানকে ঢাকিয়া রাখে। মন, বুদ্ধি, ইন্দ্রিয় ইহারা কামনার স্থান। হে অর্জুন, আগে ইন্দ্রিয় সংযত করো, তবেই কামকে জয় করিতে পারিবে, এই মোক্ষ লাভ হইবে। তাই ভক্তরা গেয়ে ওঠে, কি আছে আমার পূজার উপচার, কি দিয়ে পুজিব বলো? কি আছে আমার পূজার উপাচার, কি দিয়ে পুজিব বলো? আমার যা ছিল সম্বল নয়নের জল, তাহাও তো শুকিয়ে গেল। মৃদঙ্গ মন্দিরা আজি যতেক বাজনা, ও প্রভুর করুণা ছাড়া বাজে না, বাজে না। এবার জয় জোয়ারে করো সবে পূজার আয়োজন। এবার মনের বাঞ্ছা পূর্ণকারী স্বয়ং নারায়ণ। এবার মনের বাঞ্ছা পূর্ণকারী স্বয়ং নারায়ণ।